এ কামাল সাহেব, কি ধরুন?
ভাই, আমরা তো না ডাঁট চাইছিলাম, এখন ডাক্তার এত করে বাসা মাছগুলো মারছি।
হ্যাঁ।
এখন আমরা পানি দেওয়ার পরে পুরোটা চালতাছি। নিচে যে মাছগুলো আছে, এগুলো আমরা ধরবো।
আমরা 3 লক্ষ টাকার মাছ বেচছিলাম আগে।
এখন?
এখন চাইতাছি আল্লাহ দিকে কিতা করে। এই, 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 হইছে না, হইছে না, হইছে না, হইছে না, হইছে না।
এটা কি সবটাই নাকি তা?
হইছে না, হইছে না, এমনি আয়ো।
এরিয়াটা দেখতেছেন,
এমনি আয়ো, তো
এ কি?
2.5 লাখ টাকা মাছ বিক্রি করছি।
দেখি, এখন কিবা হিঁচবেন এটা কি দিয়া?
আমিরুল মামা। এই, আমিরুল মামা।
কই মেশিন? এই যে মেশিন দিয়া?
চারটা মেশিন বয়াইতাছি।
কয়টা বয়াইবেন মেশিন?
চারটা।
চারটা, চারটা।
চারটা চেলু মেশিন বয়াইতাছি।
এই, তোমরা মাছ দেন খাবারটা কুটছো না।
দিতে হবে।
হ্যাঁ।
এটার মাধ্যমে আরো 2-2.5 লক্ষ টাকার মাছ হবে।
হাওয়ার হানিটা তো ব্যবসা লাগে, তোর
আরে না, না,
মাইর লাগে তো শুধু দাদা।
ও, দাদা তুই।
আর কিছু না,
মাইর লাগো না আবার।
গ্রামের ভিডিও এমন হবে ভাই, বুঝছেন?
হ্যাঁ।
ভিডিও বেশি বেশি মানুষ আমরা এক জায়গায় কাজ করতেছি, খেলা দেখা হয়।
এ ভাই, এটার ভিতরে কয়টা জায়গা হইব?
ওই,
দেখি রে।
দেখছেন তো ভাই?
এ আমার নৌকাটা ভিজাই আলছে রে।
আমরা যে কাজ কামটা করি খুব আমুদে সামুদে করি, বুঝছেন?
কে এবার মাইর করে নাই তা? হ্যাঁ? এ কামাল সাহেব, এটার ভিতরে জায়গা কত নিব?
জি ভাই। এটার ভিতরে জায়গা আছে প্রায় 250 থেকে 300 কাঠা।
250-300 কাঠা না?
ওই সামনে নেট আছে, আপনি এদিকে ধরতে পারেন।
তুই যে রেন্টি গাছ ট্রেন দেখিয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও।
দেখ আমি কিভাবে ফিরাইছি।
তো আগে কত টিয়ার মাছ বেচছিলেন?
আগে আমরা 2.5 লাখ টাকার মাছ বিক্রি করছি।
কত?
2.5 লাখ।
2.5 লাখ। এখন কেমন আশা করতেছেন?
এখন আরো 2-2.5 লাখ টাকার মাছ বিক্রি করা আমরা চেষ্টা করতেছি আর কি আমরা, বাকিটা আল্লাহ জানে।
ও। এই সাদা এটা কি এটা আমাদের কি রাইত তা হইন?
এটা হলো গলা, এটার ভিতরে রাখতে থাকি, চুরে তো মাছ টাছ মারে নেগা।
মাছ আবার চুরেও না গাইতে? না, বান্ডা আপনারা খুব সুন্দর হয়েছে যে এই বান্ডার মধ্যে এখন আবার তিরপাল দিতেছে, কালকে তারা এটা সিঁচবে, মেশিন আনছে এদিকে। এই যে আপনারা মেশিনটা দেখেন, এই যে মেশিন কালকে ফিটিং করা হইব, রাত্রে ফিটিং করবে, কালকে মেশিন দিয়া এটা সিঁচবে, সিঁচে মাছ ধরবে।
বহুত বড় এরিয়া, অনেক বড় এরিয়া। এই যে একটা নেট দেওয়া যায়, এই নেটটা থেকে পুরাটা এরিয়া হইলো, এই নেটটা থেকে হইলো শুরু। আর এই যে দেখেন, এই যে আরেকটা নেট এদিক দিয়ে দেখেন, এই যে দেখেন, এই যে একটা গলা দেওয়া যায়, এইটার মাঝে তারা চারজন থাকে, আর এইটার মাঝে থাকে হইলো যায় চারজন, আটজন লোক তারা। কয়জন লোক আপনারা?
আমরা 10 জন লোক আছি।
10 জন লোক তারা। তারা এই যে কালকে এটা সিঁচ চালাইবে। সবাইরে মাছ ধরার আমন্ত্রণ রইল, কালকে আমারে ফোন দিয়েন।
ঠিক আছে।
বুঝছেন?
ধন্যবাদ।
যে সময় হিসেন আমারে ফোন দিয়েন।
অবশ্যই ফোন।
আমি ইনশাল্লাহ আসবো, একটা ভালো ভিডিও হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। এরা হলো হাউকাউ পার্টি।